নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হয়ে যাবে। চলুন আজকে টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করি, এমনকি যখন আমরা লঙ্কাটা কাটি আমাদের হাত ভীষণ পরিমাণে জ্বালা করতে থাকে। আর যারা নতুন গৃহিণী হয় তাদের এই সমস্যাটা কিন্তু খুবই বেশি দেখা দেয়। তাই চামচ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা যদি এইভাবে বুড়ো আঙুলের মধ্যে একটি চামচ পেঁচিয়ে নেন, তারপর এই দেখুন আমরা যদি লঙ্কাটাকে এইভাবে কাটি তাহলে লঙ্কাটা কিন্তু ডাইরেক্ট আমাদের হাতে লাগছে না, এমনকি লঙ্কার যে রসটা সেটা কিন্তু চামচেই লাগছে। আর এইভাবে কিন্তু কাটতেও খুব সুবিধা হবে। তাই ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না, দেখবেন আপনাদের কাজও কিন্তু সহজ হয়ে যাবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় দেখা যায় আমরা যখন রান্নাবাড়ি করতে থাকি না, হয়তো বেখেয়ালে আমাদের ঘরের মেঝোতেই হোক কিংবা কিচেন স্ল্যাবে এইভাবে তেল পড়ে যায়। আর এইভাবে যদি তেল পড়ে যায়, দেখা যায় সেই জায়গাটা তেলটা আমরা কোনো তাওয়ালে কাপড় দিয়ে মুছতে গেলে কাপড়টা একেবারে তেল তেলে হয়ে যায়, সেটা আবার পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে। তাই আমাদের বাড়িতে যে আটা থাকে, সামান্য পরিমাণ এখানে দেখুন আমি একটু আটা নিয়ে নিয়েছি। এইভাবে আমি যদি একটুখানি আটা দিয়ে খুব ভালো করে এইভাবে ডলে নিই, যে তেলটা আছে সেই তেলটা কিন্তু আটা পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। তারপর আপনারা যদি কোনো কাপড় দিয়ে মুছে নেন, কাপড়েও তেল লাগবে না, এমনকি জায়গাটাও আপনাদের তেল তেলে হবে না। বেখেয়ালে অনেক সময় দেখবেন ঘরের মেঝেতেও পড়ে যায়, সেক্ষেত্রে মেঝেটা না পরিষ্কার করলে কিন্তু স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা ডিম সেদ্ধ করি, তাড়াহুড়োতে আমাদের ডিমের খোসা ছাড়াতে লাগবে, এমনকি ডিমটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে অনেকটা সময় অপেক্ষা করতে লাগে ডিম ঠান্ডা হওয়ার জন্য। আপনারা ছোট্ট একটি কাজ করতে পারেন, খুব সহজেই ডিম আপনাদের ছোলা হয়ে যাবে, গরম ডিম, ডিমে হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি ডিমটাকে নিয়ে নিচ্ছি। তারপর কি করব, ওপরে একটি প্লেট দিয়ে দেব। প্লেট দিয়ে বা কোনো থালা দিয়ে আপনারা এইভাবে ঝাঁকাতে থাকুন। এইভাবে যদি কিছু সময় বাটিটাকে ঝাঁকাতে থাকেন, ডিমটা মানে দুটো ডিম একসঙ্গে গায়ে গায়ে বাড়ি খাবে। এর ফলে দেখবেন ডিমের খোসা খুব সহজেই গরম অবস্থাতে কোনো রকম হাত না লাগিয়েই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিলাম, দেখতে পাচ্ছেন? তাই এমার্জেন্সি সময় এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না।
পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। শিলনোড়া আমরা প্রত্যেকেই ব্যবহার করি মশলা করার জন্য। অনেক সময় দেখা যায় শিলনোড়ার যে ধার থাকে সেই ধারটা চলে যায়, এমনকি মশলা আমরা বাটতে গেলে ঠিকমতো মশলাটা বাটা হয় না। তাই একটি কাজ করলে বাড়িতেই আমরা খুব সহজেই শিলনোড়ার ধারটা করে নিতে পারি। কিভাবে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা ডিমের খোসা। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও ডিমের খোসা আপনারা যদি শিলনোড়ায় এইভাবে দিয়ে একটু বাটতে থাকেন, দেখবেন অনেক সময় দেখা যায় শিলনোড়াতে যে ধারের জায়গাগুলো ছিদ্র থাকে না, তার ভেতর নোংরা জমে যায়। আর এইভাবে ডিমের খোসা যদি আপনারা বাটেন সেই নোংরাটা খুব সহজেই উঠে যাবে। এমনকি যে শিলনোড়ার ধার আপনাদের চলে গেছিলো খুব সহজেই ধার ফিরে আসবে, আর মশলা আপনারা খুব সহজেই খুব দ্রুত বেটে নিতে পারবেন। এই দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে ডিমের খোসাটা এইভাবে বেটে নিলাম। এবার আমি আপনাদের শিলনোড়াটাকে নর্মাল জল দিয়ে পরিষ্কার করেও দেখাবো যে শিলনোড়ার কত সুন্দর ধার চলে এসেছে। অবশ্যই এই কাজটি আপনারা এক মাস অন্তর অন্তর করবেন, তাহলে আপনাদের আর কখনোই শিলনোড়ার ধার করিয়ে নিতে হবে না। এই দেখুন আমি কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে এই আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক বাচ্চাদের প্যান্ট থাকে, যে কোনো প্যান্ট হয়তো ছিঁড়ে গেছে, ফেটে গেছে, আমরা ব্যবহার করি না বাচ্চাদের বা বড়দের। তাই এই ধরনের প্যান্টগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কী কাজে এই ধরনের প্যান্টগুলো আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে ওয়াইপার থাকে, ওয়াইপারের মধ্যে আমি এইভাবে প্যান্টটাকে ঢুকিয়ে নিচ্ছি। যেহেতু প্যান্টটার গার্ডারটা রয়েছে তাই টাইটভাবেই কিন্তু প্যান্টটাকে আমরা আটকাতে পারবো, এমনকি ওয়াইপার থেকে প্যান্টটা আমাদের খুলেও যাবে না। তারপর প্যান্টটাকে আমরা ভিজিয়ে নেব। আমরা অনেক সময় নিচু হয়ে ঘর মুছতে গেলে আমাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে। সেক্ষেত্রে একটি ওয়াইপারের মধ্যে প্যান্ট পরিয়ে এইভাবে যদি আমরা ঘর মুছে নিই, আমাদের নিচু হতে হবে না। এমনকি আমাদের আলমারির তলা, খাটের তলা, যে কোনো জায়গায় আমরা খুব সুন্দরভাবে সহজেই ঘর মুছে নিতে পারবো। ছোট্ট একটি টিপস দেখুন, অ্যাপ্লাই করলেই আমাদের কাজটা কতটা সহজ হয়ে যাচ্ছে। তাই ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারাও করে দেখবেন। এতে দেখবেন আপনাদের ঘর মোছার জন্য মফ কিনতে লাগবে না। এই দেখুন যে নোংরাগুলো দেখতে পাচ্ছেন প্যান্টের গায়ে কালো কালো হয়ে উঠেছে। ঘর মোছা হয়ে গেলে এটাকে ধুয়ে মেলে দেবো, আবার দ্বিতীয় দিন ব্যবহার করতে পারবো। অনেক সময় এই ধরনের সবজি আমরা যখন সেদ্ধ করি, এর যে জল থাকে জলটা আমাদের ছেঁকে নিতে লাগে, কিন্তু সমস্যা হয় অনেক সময় দেখা যায় ছিদ্রযুক্ত থালা থাকে না, বাড়িতে কোনো ঝুড়ি থাকে না, সেক্ষেত্রে হাতা দিয়ে জল মানে সবজিটা তুলতে অনেক সময় লাগে, এমনকি সবজির সঙ্গে জলও চলে আসে। তাই একটি এই ধরনের গামলা নিয়ে নিন, এইভাবে গামলা দিয়ে উপর করে ঢেকে নিন। তারপর এইভাবে যদি আপনারা ধরেন, দেখবেন সবজির মধ্যে যে জলটা আছে আমরা সেদ্ধ করার জন্য দিয়েছিলাম, একটু জল থাকবে না। খুব সহজেই আপনারা জলটাকে ছিদ্রযুক্ত ঝাঁঝরি থালা পাত্র ছাড়াই ঝরিয়ে নিতে পারবেন। আর এতে অনেক সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু জলটা ঝরে যায়। এই দেখুন আমি এবার দেখাচ্ছি, একটু কিন্তু এর মধ্যে জল এখন নেই। বন্ধুরা, রান্নাবাড়ি করতে গেলে কড়াই আমাদের পুড়েই যায়। অনেক সময় কোনো রান্না বসিয়ে আমরা কাজে মানে অন্য কোনো কাজে গেলে দেখা যায় আমাদের কড়াইটা এইভাবে পুড়ে গেছে। আর পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তাই ছোট্ট একটি কাজ আপনারা কিন্তু করতে পারেন। কিভাবে খুব সহজেই পুড়ে যাওয়া কড়াইটা আমরা পরিষ্কার করতে পারবো। অনেক সময় তেলের পোড়াও যদি দাগ হয়, যে তেলের কারণে লুচি টুচি ভাজতে গেলে কড়াই পুড়ে গেছে, সেই পোড়া কড়াইও খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি কোলগেট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা এখানে নিয়ে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল, যেহেতু আমার কড়াইটা অনেকটা পুড়ে গেছে, যতটা পুড়ে গেছে ততটা জল দেবেন। কড়াইটা যেহেতু এক সাইডে পুড়েছে, তাই আমাদের একটি কাজ করতে হবে। সবার প্রথমে টুথপেস্টটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। যে সাইডে পুড়েছে আমি জলটাকে সেই সাইডের দিকে ঘুরিয়ে একটু বাঁকিয়ে দিচ্ছি। তারপর গ্যাসটা অন করে দেব। আর এই যে টুথপেস্ট মেশানো জলটা দিলাম কড়াইতে, এই জলটাকে খুব ভালো করে আমাদের গরম করে নিতে হবে। জলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন খুন্তি বা হাতা চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে কড়াইটাকে একটু নাড়াচাড়া করুন। দেখবেন টুথপেস্টের কারণে যে পুড়ে গেছে কড়াই, যেটা পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় মাজা ঘষা করতে লাগতো, সেই কড়াইটাই খুব দ্রুত কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো। দেখুন খুব ভালো করে জলটাকে আমি গরম করে নিয়েছি। এবার আমি এইভাবে একটু ডলে নেওয়ার পর এটাকে রেখে দেব 1 থেকে 2 মিনিটের জন্য গরম জল অবস্থাতে। জল অবস্থাতেই রেখে দিয়েছিলাম। এই দেখুন কড়াইটা কোনো রকম মাজা ঘষা ছাড়াই আমাদের 99% পরিষ্কার কিন্তু আপনা আপনি হয়ে যাবে, আমাদের খাটনিটা অনেকটাই বেঁচে যাবে। এইভাবে আমি খুন্তির সাহায্যে আবার একটু ডলে নিচ্ছি, যে সামান্য একটু যদি পোড়া থাকে সেই পোড়াটাও যাতে খুব সহজেই উঠে যায়। এবার নোংরা জলটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রটার মধ্যে নোংরা জলটাকে ঢেলে নিচ্ছি। এই দেখুন সামান্য পরিমাণ এখনও লেগে রয়েছে। এইভাবে গরম জল দিয়ে টুথপেস্ট দিয়ে যে কোনো পোড়া বাসনের পোড়া কালি, পোড়া নোংরা আপনারা সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বলেছি 99 পরিষ্কার, কোনো রকম মাজা ঘষা ছাড়াই হয়ে যাবে। দেখুন এবার যে একটা তেল কাস্টে ভাব রয়েছে, তার জন্য আমি নর্মাল একটি কসবাইট দিয়ে সামান্য কয়েক সেকেন্ড একটু ডলে নেব। তারপর আপনাদের কড়াইটা ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট টিপস বন্ধুরা, অ্যাপ্লাই করে দেখবেন, আপনারা উপকার পাবেন। আর দেখুন জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, রান্নাতে আমরা রসুন কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে গেলে আমাদের নখ ব্যথা করে, এমনকি অনেকটা সময় লাগে, নখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়। খুব দ্রুত কিভাবে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো? আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের চা ছাঁকনি থাকে, প্লাস্টিকের চা ছাঁকনি কিন্তু নয় বন্ধুরা, স্টিলের চা ছাঁকনির নেটের জায়গাটা এইভাবে রসুনটাকে যদি একটু ঘষে নেন, দেখবেন খুব দ্রুতই রসুনের খোসাটা আলগা হয়ে যাবে মুখের কাছটা, এমনকি আপনারা একটুখানি টান দিলেই রসুনের খোসা খুব দ্রুত ছাড়ানো হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব দ্রুত রসুনের খোসা ছাড়ানো হয়ে যায়, এমনকি আপনাদের নখও কিন্তু নোংরা হবে না, সেই সঙ্গে নখ থেকে কোনো রকম বাজে দুর্গন্ধও বের হবে না। দেখুন কত দ্রুত আমি কিন্তু রসুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু স্টিলের চা ছাঁকনির নেটের জায়গাটা ধার থাকে, তাই কিন্তু খুব সহজেই দ্রুত আমরা রসুনের খোসা এইভাবে ছাড়িয়ে নিতে পারি। বন্ধুরা, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই তাহলে আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে ছোট্ট টিপসগুলি শেয়ার করবেন। আশা করছি তারাও কিন্তু উপকার পাবে। দেখুন কত দ্রুত আমার এখানে অনেকগুলো রসুনের খোসা ছাড়ানো হয়ে গেল।